নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা এক আকাশ নিশ্চিন্তপুর। বিভূতিভূষণ নামটা মনে আসলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ লতা পাতায় ঘেরা বাংলার গ্রাম্য প্রকৃতি, ধুলো কাদামাখা পথঘাট। কবি ও প্রকৃতি যেন একে অপরের পরিপূরক। অপু দুর্গার চোখে নিত্য দেখেন কবি সোনাডাঙ্গার মাঠ, শিমুল, বাবলা খেজুর, সোদালি ফুলের ঝাড় হাওয়ায় দোলে, বউ কথা কও পাখির ডাকে মন উতলা, আকাশ যেন উপর হয়ে ছড়ায় নীলাকাশ। অপু দুর্গা কাশবন ভেদ করে ছুটে চলে বিস্মিত নয়নে। দূরে চলেছে রেলগাড়ি সিটি বাজিয়ে, অপার বিস্ময় বালকের চোখে, বিস্মিত কবি নিজেও। নিশ্চিন্তপুর নামটি বুঝিয়ে দেয় পৃথিবীর এক প্রান্তে ঝুলে থাকা প্রকৃতির প্রিয় সন্তান, বুনো ফলে ফুলে ছড়িয়ে ছিটিয়ে প্রকৃতির ফাস্টফুড। আম জাম কুল খুঁজে নিয়ে খায়, মায়ের বকুনি বাবলার কাটা হোঁচট খেয়ে রক্ত ঝরুক পরোয়া করে না। লুকিয়ে চুরিয়ে বেরিয়ে পড়ে দুটি ভাই বোন, প্রকৃতির অমোঘ টান। কবির বুকের শক্ত ছাতি, তবু ওই শক্ত বুকেও শিশুর বসবাস। অপু দুর্গা যেন প্রকৃতিরই সন্তান। গৃহের অন্দরে মন বসে না অপু দুর্গার, নাকি কবির ভ্রম জাগে মনে। ভোরের আলো ফোটেনি তখনও অপু দুর্গা আমবাগানে। নেচে নেচে কুড়ায় আম, এক বাগান থেকে আর এক বাগান, ক্লান্তি নেই, ঝোপ জঙ্গলই যেন ঘর বাড়ি, প্রাণের আরাম। অপু দুর্গার মুখে বসান কবি ছড়া, লেবু পাতায় করমচা, হে বৃষ্টি থেমে যা। প্রতিটি ছত্রে প্রকৃতির সাথে লুকোচুরি খেলা। অপু দুর্গার ডানায় ভর করে কবি ভেসে বেড়ান প্রকৃতির বুকে। তার প্রকৃতি প্রেম ছড়িয়ে পড়ে বিশ্ব মাঝে। সত্যজিৎ তুলে নেন হাতে পথের পাঁচালী। সবুজে ঘেরা অরণ্যানী ফুটিয়ে তোলেন চিত্র নিশ্চিন্তপুরের শান্ত জীবন, অবলা পশুর মতো চাঞ্চল্যহীন, সময়ের কাঁটা চলে ইচ্ছে মতো নিরুদ্বেগ। সর্বজয়ার অভাবের সংসার, চোখের তলায় গাঢ় কালির প্রলেপ, দরিদ্র হরিহর সংসারের জাতাকলে পিষ্ট।
বিখ্যাত সর্বজয়া হরিহর। দুর্গার অকাল প্রয়াণ, অপুর মনে ব্যথা, সত্যজিৎ গড়ে দেন অপুর সংসার। সারা বিশ্ব দেখল নিশ্চিন্তপুর, গ্রাম বাংলার ছায়া ঘেরা রূপ। নিয়ে এলো পুরস্কার শ্রেষ্ঠত্বের শিরোপা মাথায়। বিভূতিভূষণ নাকি সত্যজিৎ, কে কাকে ছাপিয়ে যায়, একে অন্যের পরিপূরক। নমস্কার।